হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম মজাদার একটা পিঠার রেসিপি নিয়ে, যেটা হচ্ছে khola jali বা খোলাজা পিঠাটা। খুবই টেস্টি আর বানাতে খুব বেশি একটা সময় লাগে না। আর এটা যদি একটু যে কোনো ধরনের মাংসের ঝোল দিয়ে সার্ভ করা যায় তাহলে তো এটার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এটা দেখা যায় সকালে নাস্তায় অথবা সন্ধ্যায় চায়ের সাথেও কিন্তু সার্ভ করলে খারাপ হয় না। তো আমি যেভাবে খুব ঝটপট রেসিপিটা তৈরি করেছি সেটাই এখন শেয়ার করব। প্রথমে আমি একটা বোল নিয়ে নিলাম, এর মধ্যে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। এই পিঠাটা তৈরি করার জন্য কিন্তু চালের গুঁড়াই লাগবে, ময়দা দিয়ে হবে না। তো চালের গুঁড়ার সাথে এখন অ্যাড করছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর এটাতে আমি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানিটা নিয়ে নিচ্ছি। পানিটা অবশ্যই কুসুম গরম পানি নিতে হবে, একদম ফুটন্ত না আর নর্মাল টেম্পারেচারটাও না। 1 কাপ হচ্ছে চালের গুঁড়ার জন্য আমি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। নিয়ে এটাকে অল্প অল্প করে দিয়ে ডোটাকে হাতের সাহায্যে বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এই কাজটা হাত দিয়েই করবেন, এতে করে সবটাতে হচ্ছে পানিটা যাবে আর চালটা একটু বেশ ভালো করে ভিতরে পানিটা ঢুকবে। তো এভাবে করে আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। বেশ কিছু সময় হাতে নিয়ে আমি এটাকে পানির সাথে মিক্স করছি। চালের গুঁড়াটা, লবণটা আর পানিটা এভাবে করে মিক্স করে নিলাম, যাতে করে কোনো দলাটা না থাকে আর খুব সুন্দর করে হচ্ছে মিক্স হয়ে যায়। ঠিক এরকম একটা স্টিকি ডোয়ের মতো তৈরি হয়েছে। এই পর্যায়ে আমি আর কোনো পানি অ্যাড করব না। আর অন্য একটা বাটি নিয়ে নিলাম, ওই বাটির মধ্যে একটা ডিম অ্যাড করে এইটা ডিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিরেক্টলি চালের গুঁড়ার মধ্যে ডিমটা দিয়ে দিতে পারেন, এতে করে ভালোভাবে মিক্স হয় না। এই জন্য আলাদাভাবে একটু মিক্স করে তারপরে এটাকে আমি চালের গুঁড়ার মধ্যে অ্যাড করছি, তাহলে আরও বেশি সুন্দরভাবে হচ্ছে মিক্স হবে। আর একটা কথা মনে রাখবেন, 1 কাপ পরিমাণ চালের গুঁড়ার জন্য একটা ডিম। যদি আমি এখানে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করতাম, সেক্ষেত্রে আমি পানিটাও 2 কাপের মতোই দিতাম, কুসুম গরম পানি, আর এখানে 2টা ডিম অ্যাড করতাম। তো ডিমটা দিয়ে দেওয়ার পরে দেখলাম এর চেয়ে বেশি আর পানি অ্যাড করার প্রয়োজন নেই। তারপরে যদি পানি অ্যাড করা লাগতো অল্প একটু পানি আমি অ্যাড করে দিতাম, কিন্তু দেখলাম না, ঠিকভাবেই হচ্ছে, এই ঘনত্বটাই আমার দরকার। তো ঠিক সুন্দরভাবে আরও হাত দিয়ে আরও কিছুটা সময় নিয়ে ব্যাটারটাকে মিক্স করলাম, ওয়েস্ট করলাম। যত সুন্দর করে মিক্স করবেন আপনার পিঠাটা তত সুন্দর হবে। তো মিক্স করার পরে এটাকে এখন রেস্টে রাখতে হবে মাস্ট বি। আমি 30 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিলাম। 30 মিনিট পরে ফিরে আসছি। এখন এটাকে একটু চেক করে নিচ্ছি। তো 30 মিনিট রেস্টে রাখার পরে এটার কনসিস্টেন্সিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। এটাতে আর কোনো পানি অ্যাড করব না।
এখন এটাকে যখন পিঠাটা বানাবো, পাশের চুলায় আমি প্যানটা দিয়ে দিলাম। আর প্যানটাকে চুলায় দেওয়ার পরে এটাকে বেশ ভালো করে গরম করতে হবে আর চুলার আঁচটাও হাই রাখতে হবে। যদি মনে করেন আপনি চুলার আঁচটাকে কম করে পিঠাটা তৈরি করবেন, তাহলে আপনার বেশ সুন্দর করে যে জালি জালিটা পড়ে সেটা পড়বে না। আর এটা দেখা যায় গ্রামে মাটির খোলাতেই তৈরি করা হয়, এই জন্য এটার নাম মূলত khola jali pitha. কিন্তু যেহেতু এখানে মাটির প্যান পরিবর্তে আমি নর্মাল প্যান ইউজ করছি, এটাতেও বেশ ভালোই পিঠা তৈরি হয়। তো বেশি একটা সময় লাগে না, পিঠাটা দেওয়ার পর একটু স্প্রেড করে দিয়েছি, 1 থেকে 2 মিনিট পরেই দেখা যাবে সাইডের যে অংশগুলো সেগুলো জালি জালি হয়ে যাচ্ছে আর সেগুলো নিজে থেকে উঠে আসছে। সেই পর্যায়ে আপনি বুঝবেন যে আপনার পিঠাটা কিন্তু হয়ে গেছে। আর চুলার আঁচটা লো করে রাখার অথবা ঢেকে দেওয়ার কোনো দরকার নেই। এভাবে করেই বেশ কিছুক্ষণ রাখলেই এটা নিজে থেকেই সাইড থেকে যখন উঠে আসবে তখন আপনি একটা চামচের সাহায্যে এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে নিলেই বেশ সুন্দরভাবে হচ্ছে এটা উঠে যাবে। তো একটা উঠিয়ে নেওয়ার পরে প্যানটাকে একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে নিলাম। তারপরে পরবর্তীতে আরও একটা পিঠা দিয়ে দিলাম। ঠিক এভাবে করে 1-1.5 মিনিটের মধ্যেই পিঠাগুলো হয়ে যাচ্ছে, বেশি একটা সময় লাগেনি। আর খুব সুন্দর পিঠাগুলো তৈরি হয়ে গেছে অল্প সময়। আশা করি রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।